নিজের লেভেল নামায় ফেলেন। এমন একটা মেয়ে খুঁজে বাইর করেন যার বাবা আপনার কাছে কিছু এক্সপেক্ট করে না, এবং তার সাথে কথা বলেন যে আমাকে জাস্ট মানে লোন হিসাবে আপনি আমার ভরণ পোষণের এটা এই করেন টিল আমি কর্মক্ষম হই, তারপরে আমি সব শোধ করে দিব। আপাতত আমার ওয়াইফ আপনার বাড়িতে থাকুক, আমি তারপরে আলাদা ই করবো, এবং আপনার কাছে যা আমি ফেভার নিতেছি সব আমি পে ব্যাক করবো ইন ক্যাশ বা এই হিসাবে করতে পারেন অ্যারেঞ্জমেন্ট। এটা জায়েজ না জায়েজ যে তা না, কি বলেন হাত? হ্যাঁ, সেটা আল্লাহ খাওয়াবেন বলেন। যে আপনি যে বাসায় চাকরানি রাখলে কি খাওয়ান? আমি তো বলছি, আমার একটা বইতে বলছি না যে আপনার বাসায় চাকরানি রাখলে একটা প্লেট পড়ে না, আমাদের বাসায় দুইটা মহিলা খায়, খাওয়ার কোনো কন্ট্রাক্ট নাই, কিন্তু তারা কাজ কাম করে, রান্না করে, অটোমেটিক্যালি রান্নার পরে খাইয়ে যায়। তা আপনার নাহলে আরেকটা মহিলা খাবে। মনে করেন বাসায় একটা এক্সট্রা কামের মানুষ রাখছেন, এইভাবে বললেন আব্বারে যে আব্বা মনে করেন যে একটা কাজের মানুষ রাখছেন, একটা প্লেট পড়বে, এই তো, আর কি খাবার, আর কি দরকার।